ছয় শ্রেণীর নারীকে বিয়ে করলে জীবনে সুখ পাবেন না। তাদের মধ্যে যে গুণগুলো রয়েছে, মূলত এই গুণগুলো ইয়াহুদী নারীদের মধ্যেই পাওয়া যেত। বর্তমানে অনেক নারীর মধ্যেই এই গুণগুলো বিদ্যমান। তাহলে আসুন জানার চেষ্টা করি এই ছয় শ্রেণীর নারী কারা। এক, অতিরিক্ত আফসোস করা নারী। এরা সব সময় সব বিষয়ে আফসোস করেই যায়। ইস, আমার স্বামীটা যদি এমন না হয়ে অমন হতো, শাশুড়িটা এমন হলো কেন, যদি ওই রকম হতো, ইস আমার বাড়িটা এমন কেন। এভাবেই এরা সব বিষয়ে আফসোস করতে থাকে। এরা সব সময় রোগার মতো চলাফেরা করে, এমনভাবে চলে যেন তার জীবনে কিছুই নেই। দুই, যে নারী খোঁটা দেয়। ধরুন বাপের বাড়ি থেকে অনেক বছর আগে স্বামীকে আট থেকে দশ হাজার টাকা এনে দিয়েছিল। বছরের পর বছর সেই টাকার খোঁটা দিয়েই চলেছে। স্বামীকে বলবে, তোমার জন্য আমি এইটা করেছি, তোমার বোনের জন্য এটা করেছি, মায়ের জন্য করেছি, বাবার জন্য করেছি। এভাবে খোঁটা দিয়েই যাবে। তিন, প্রেমিকে আসক্ত নারী। বিয়ের আগে তার একটা প্রেম ছিল, কিন্তু বিয়ের পরেও সেই প্রেমিককে ভুলতে পারে নাই। বছরের পর বছর পার হয়ে গেলেও সেই প্রেমিককে মনে রেখেছে। দু একটা বাচ্চার মাও হয়ে গেছে, কিন্তু সেই প্রেমিকের প্রতি আসক্তি রয়েই গেছে। চার, লোভী নারী। ধরুন স্বামী বেতন পায় বিশ হাজার টাকা, কিন্তু সে চলবে লাখ টাকা বেতনের স্ত্রীদের সাথে এবং তাদের সাথে চলতে তাল মিলিয়ে স্বামীকে চাপ প্রয়োগ করে, আমাকে দামি শাড়ি কিনে দাও, দামি গয়না কিনে দাও, বাসায় এসি লাগাও, গাড়ি কিনো, বাড়ি করো, না হলে বাপের বাড়ি চলে যাব। এভাবে স্বামীকে চাপ প্রয়োগ করতে থাকে। পাঁচ, রূপ নিয়ে ব্যস্ত থাকা নারী। নামাজ নাই, রোজা নাই, আমল নাই, সারাদিন শুধু হিন্দি সিরিয়াল দেখে বেড়ায় এবং সময় পেলেই সাজগোজ নিয়ে ব্যস্ত হয়ে যায়। এরা স্বামীর দিকে খেয়াল রাখার সুযোগই পায় না। ছয়, যে নারী সর্বদা বকবক করে। এ ধরনের নারী একবার কথা বলার সুযোগ পেলে আর থামতেই চায় না, অটো মেশিনের মতো চলতেই থাকে। এরা এত বেশি কথা বলে যে এদের কথার যন্ত্রণায় স্বামী বাসায় থাকতে পারে না, স্বস্তির জন্য বাইরে চলে যায়। তো এই ছয় ধরনের গুণ যে নারীদের মধ্যে রয়েছে তাদের বিয়ে করলে কিন্তু সুখ পাওয়াটা খুবই মুশকিল। আর যদি বিয়ের পর দেখেন বউয়ের মধ্যে এ ধরনের গুণ রয়েছে, তাহলে অবশ্যই তাকে এগুলো পরিবর্তন করতে বলবেন।